আছো? নিশ্চয় ভালো আছো। তো আমি ভালো আছি। দেখো বন্ধুরা, আমি কি করতেছি। আমি দেখো এখানে নিয়েছি আলু সিদ্ধ করে নিয়েছি, আর এখানে কাঁচামরিচ কেটে নিয়েছি।
হ্যাঁ।
এখানে দেখো মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি। তো আমি কাঁচামরিচ দিয়ে আলু দিয়ে আর সাথে কী দিব সেটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সাগু, ইসকনের সাগু ইসকন মন্দির থেকে নিয়ে আসছি। এই সাগুটা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, পাঁচ মিনিট সিদ্ধ করে নিলাম। প্রায় দশ পনেরো মিনিট সাগুটা ভিজিয়ে নিয়েছি। এখন আমি সাগুটা একটু সিদ্ধ করে নিলাম। এভাবে একটু করে জাল দিয়ে নিলাম। এখন সাগু আলু একসাথে মেখে নিব। মেখে নিয়ে সাগুর পাকারা বানাবো, পেঁয়াজের মতন হবে আর কি, যেমন আমরা বড়া বানাই সেরকম। একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আলুর সাথে মেখে সামান্য লবণ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে এটা ঘিয়ের উপর ভাজি করে ভগবানকে এটা দিয়ে আমি আজকে সেবা দিব। আর সাথে দিব মিষ্টি আলু। আর কি কি দিচ্ছি সেটাও দেখাচ্ছি, সাথে থাকো। আর দিব পেয়ারা, কলা। তো দেখো বন্ধুরা, আমি আলু সাগু একসাথে করে নিয়েছি, কাঁচামরিচ আলু সাগু একসাথে করে নিয়ে তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম। এখন মেখে গোল গোল করে চুলার উপর কড়াইয়ে বসিয়ে দিয়েছি, মেখে নিব। তারপরে কড়াইয়ে থেকে দিয়ে বানিয়ে নিব, সাথে থাকো। তো আমি সাগুটা মেখে নিচ্ছি। তোমরা চাইলে হাতের সাহায্য মাখতে পারো, আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি। এখানে কিন্তু এটা ভগবানকে দিবে বলে আমি এখানে আর কোনো মশলা দিচ্ছি না, শুধু কাঁচামরিচ, লবণ, সাগু, আলু দিয়ে বানাবো।
সাথে থাকো। তোমরা ইচ্ছা করলে এটা এমনিতে বানিয়েও খেতে পারো, কারণ সাগু ভালো লাগে। আলুর সাথে সাগু মিশিয়ে পাকোড়া করলে সে ভালো লাগে। তোমরা সাথে থাকো। তো বন্ধুরা দেখো, এভাবে গোল গোল করে নিচ্ছি, মেখে এইভাবে গোল গোল করে হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি। সব রেডি করে নিয়ে এখন চুলার মধ্যে গরম গরম কড়াইয়ে বসাই দিয়েছি। গরম হয়ে গেছে কড়াইটা। এভাবে গোল গোল করে হাতের সাহায্যে আমি একটু তাড়া করে করতেছি, দেরি হয়ে গেছে। তো এইভাবে সুন্দর করে গোল গোল করে সুন্দর করে ডিজাইন করে নিতে পারো। তো আমি নর্মালভাবে নিচ্ছি। সাথে থাকো। দেখেছো, এভাবে নিয়েছি গোল গোল করে। এখন গরম ঘিতে আমি দিয়ে দিব, সাথে থাকো। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে। তো এখানে আমি সব রেডি করে নিয়েছি। আমি এখন ভগবানের জন্য বানাচ্ছি, সেজন্য ভালো একটা ব্র্যান্ডের ঘি দিয়ে বানাবো। অনিল ঘোষের বাঘাবাড়ির স্পেশাল ঘি, কারণ এটা ভগবানকে দিব, লোকাল ঘি দিয়ে দেওয়া যাবে না, সেজন্য একটা ভালো ব্র্যান্ডের ঘি দিতে হবে। কারণ তোমরা তো জানো বন্ধুরা, ঘিতে অনেক কিছু মিস করে, সেজন্য ভালো কোম্পানির একটা ভালো একটা ঘি দিতে হবে। কারণ এটা সেটা ভগবানের জন্য, সেবার জন্য বানাচ্ছি, সেজন্য। তো সাথে থাকো, আমি ঘিটা দিয়ে দিয়েছি। এটাতে তেল দেওয়া যাবে না। দেখেছো বন্ধুরা, ঘি নিয়ে নিয়ে নিলাম, এখন দিয়ে দিচ্ছি। ঘিটা যখন গরম হয়ে যাবে তো আমি এর মধ্যে বড়াগুলো দিয়ে দেব। আলু দিয়ে সাগু দিয়ে মেখে গোল গোল করে রেখেছি, সেগুলো দিয়ে দেব।
তোমরা সবাই জানো, তারপরও আমি কিভাবে আসলে আলু সাগুটা অনেক রকমের খাওয়া যায়। তো দেখেছি বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে, রেডি করে রেখেছিলাম আগের থেকে। সবাই জানো, তারপর আমি কিভাবে দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। এটাকে বলে সাগু দিয়ে আলু দিয়ে পাকোড়া। সাথে থাকো। তো একদিকে যখন লাল হয়ে যাবে, একদিকে যখন লাল হয়ে যাবে আমি উল্টে দিচ্ছি। একদিকে লাল হয়ে গেছে, তো আমি উল্টে দিচ্ছি। সাথে থাকো। সাথে থাকো, বানানোর পরে তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে কিন্তু অনেক রকম মশলা দেওয়া যাবে, কিন্তু আমি কোনো মশলা দিলাম না, শুধু সাগু, আলু, কাঁচামরিচ, সামান্য লবণ দিয়ে মেখে ঘিয়ের মধ্যে ছেড়ে দিয়ে পাকোড়াটা বানিয়ে নিচ্ছি। কারণ এখানে অনেক কিছু দিই নাই কেন, ভগবানকে দিব বলে, সেজন্য অনেক মশলা আমি দিই নাই, নর্মালভাবে বানিয়ে নিচ্ছি। তোমরা সাথে থাকো। তো বন্ধুরা দেখো, সবগুলো আমি কিন্তু এভাবে বানিয়ে নিব। তো কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবে। সাগু দিয়ে আলু দিয়ে ভগবানের জন্য বানিয়ে নিলাম। সবাই ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবে। এইভাবে আমি সুন্দর সুন্দর করে রান্নার ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এখন আর যেগুলো আছে পাশাপাশি দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমি এখানে শেষ করলাম, ভিডিওটা শেষ করলাম। যেগুলো হয়ে গেছে এগুলো নিয়ে নিচ্ছি। এরকম লাল লাল মচমচে হয়ে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা।